নমস্কার বন্ধুরা, গ্রিন আর্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব এই শীতে প্রচুর পরিমাণে গোলাপে কুড়ি আনতে আপনারা কি করবেন। প্রথমত প্রথম কাজ হলো গোলাপ গাছের মাটিগুলো আগে পরিষ্কার করে নিতে হবে। টবে যা আগাছা থাকবে সমস্ত পরিষ্কার করে নিতে হবে। আর আমার এখানে গোলাপ গাছে অলরেডি দুটো কুঁড়ি চলে এসেছিলো, কিন্তু আমি সেই কুঁড়িগুলোর সাইজ অনেকটাই ছোট, তাই সেই কুঁড়িগুলো কেটে ফেলবো। আর গোলাপ গাছটাকে হার্ড প্রুনিং করে দেবো। শুকনো যে মরা ডালগুলো আছে সেগুলো আগে কেটে ফেলে দেবো, তারপর সমস্ত ডালগুলোকে একদম ছোট ছোট করে দেবো। কারণ গোলাপের পুরনো গাছের ডালে কখনো কুঁড়ি আসে না, আর নতুন ডালে হলে তবেই তাতে কুঁড়ি আসে। তাই এখানে সমস্ত ডালগুলি আমি আগে থেকে কেটে নেবো। আর আমার এখানে তিনখানা গোলাপ গাছ আছে, তাই আমি তিনটে গাছেরই দেখুন এখানে কেটে নিয়েছি। আর এই ভিডিওটা কদিন আগে আমি করেছিলাম, সার দেওয়া আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, তাই এই ভিডিওটা একটু পরে করছি। তাই দেখুন এখানে গোলাপ গাছে, আর আমি এখানে নিয়েছি ধানের চিটে, ঘরে যে গোবর সার থাকে সেই সার, এখানে নিয়েছি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। আপনারা এটা সার দোকানে পেলেই পেয়ে যাবেন। আর এখানে নিয়েছি চা পাতা, যেটা আমরা চায়ের জন্য ব্যবহার করি, এটা ইউজ করা নয়, একদম র চা পাতা। এই কটা জিনিসই আমার কাছে অ্যাভেলেবেল ছিল, তাই এগুলোই আমি ব্যবহার করেছি। আর একটা জিনিস ব্যবহার করব, সেটা হলো শিংকুচি। আপনার আমার কাছে হাড়ের গুঁড়ো ছিল না, তাই শিংকুচি ব্যবহার করেছিলাম। প্রথমে গোলাপ গাছের মাটিটা এইভাবে আগে একটু খুঁড়সে নিতে হবে, যাতে গোলাপ গাছে ভয় পাবেন না, এতে গোলাপ গাছের কোনো ক্ষতি হবে না। ওপরে ওপরে একটু মাটিটা খুশে নিয়ে আমরা মাটিটা একটা জায়গায় তুলে রেখে দেবো। তারপর এই যে সমস্ত মিশ্রণ আছে সেগুলোকে একের পর এক দিয়ে দেবো। আমি এখানে দুটো গোলাপ গাছে আপনাদের করে দেখাচ্ছি। যদি আপনাদের গোলাপ গাছ তিন বছরের বেশি বয়স বয়স হয় তাহলে সেটাকে অবশ্যই রিপোর্টিং করতে হবে, নতুন টবে লাগানোর চেষ্টা করবেন, তাতে ফুলের সংখ্যা বেশি হবে। আর এখানে আমি দেখুন মাটিগুলোকে একটু খুশে নিয়েছি। গোলাপ গাছে একটু খাবার দাবার বেশিই লাগে, অন্য যে কোনো গাছের তুলনায়, ফুল গাছের তুলনায় গোলাপ গাছে একটু খাবার দাবার দিতে হয়। আপনার নার্সারি থেকে গোলাপ গাছ কিনতে গেলে অবশ্যই লক্ষ্য করবেন, নার্সারির লোকেরা কিন্তু এই ধানের চিটে প্রচুর পরিমাণে ব্যবহার করে। আপনারা গোলাপ গাছ আনলে দেখতে পাবেন। আর এই সমস্ত মিশ্রণ আমি একটা ডিপেতে ঢালছি, কারণ ডিপেতে ঢেলে মেশাতে খুব সুবিধা হবে। আপনারাও এইভাবে একটা ডিপের মধ্যে ঢেলে সম পরিমাণে সব কিছু ঢেলে মিশিয়ে নেবেন, তাতে কি হবে সমস্ত জিনিস খুব ভালোভাবে মিশে যাবে। তাই আমি এখানে ডিপেটাকে ঢেলে এখানে নাবিয়ে নাড়িয়ে নিলাম। তারপর এখানে ব্যবহার করছি আর একটু শিং কুচি, যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। দশ ছাব্বিশ ছাব্বিশ যে সারটা হয়, এটা গাছে প্রচুর পরিমাণে পটাশ থাকার কারণে গাছের প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে এবং সব গাছেই আপনারা এটা ফুল গাছে ইউজ করতে পারেন। এবার আমি এই সমস্ত মিশ্রণটাকে গাছের মধ্যে গোড়ায় দেখুন অল্প করে দিয়ে দেবো। আর তারপরে এটাকে সমস্ত গাছে দেওয়ার পরে মাটিটা, যে মাটিটা আগে তুলে রেখেছিলাম সেটাকেও চাপা দিয়ে দেবো। আর আমাদের রান্নাঘরে ব্যবহৃত আরেকটি জিনিস আমি এখানে ব্যবহার করছি, দেখুন সেটা হলো হলুদ। হলুদে অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যার জন্য এটা ফাঙ্গাস লাগতে অনেকটা সাহায্য করে।